আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সবার খুব পছন্দের একটা খাবার। অনেকে আবার পছন্দ করে না, তবে আমরা বেশিরভাগ মানুষই এটা মাংসের চেয়ে খুব পছন্দ করে খাই, ইন্টারেস্ট নিয়ে খাই। এবং অনেকেই বলতে পারেন ক্লিনিং প্রসেসের জন্য এটাকে অ্যাভয়েড করি। এবং কোরবানিদের মধ্যে আমরা মেইনলি আমাদের মাংসের চেয়ে আমরা ভুঁড়িটার জন্য অপেক্ষা করি। হ্যাঁ, গরুর ভুঁড়ি বা বট বা খাসির ভুঁড়ি বা বট যাই বলি না কেন, আসলে এটা একটা অমৃত খাবার সবার কাছে। তো আজকে আমি এখানে আমার রান্না করার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখানে নিয়ে এনেছি হাফ কেজি গরুর ভুঁড়ি। আমি আসলে এভাবে কেজি হিসেবে কখনোই কিনিনি। আমরা তো বাংলাদেশে আস্ত ভুঁড়ি কিনে অভ্যস্ত, অথবা আমরা কোরবানিদের সময় আস্ত ভুঁড়ি পেয়ে অভ্যস্ত। তো এখানের সুপার শপ থেকে আমি এই ভুঁড়িটা কিনে এনেছি। আমি জানি না এটা খেতে কেমন হবে, সেজন্য আগে ফার্স্ট টাইম কেনা, তাই হাফ কেজি কিনে ট্রাই করছি। যদি ভালো হয় নেক্সট আবার কিনবো। তো এটা ক্লিন করাই ছিল সুপার শপ থেকে। এখানে একটা সুবিধা আছে যে আমাদের ক্লিন করার ঝামেলাটা মাথায় নিতে হয় না। তো আমি এটাকে কেটে নিচ্ছি। আমি কাটার আগে একবার ওয়াশ করে নিয়েছি, দেন এটাকে কেটে আমি ভালো করে ওয়াশ করে নেব ঠান্ডা পানি গরম পানিতে। আসলে ভুঁড়ি বা এই ধরনের খাবারগুলো ক্লিনিংটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ভালো করে ক্লিন করা না হলে এটা খাওয়া সম্ভব না, আর খেতেও অস্বস্তি হবে। তো অবশ্যই ক্লিনিংয়ের দিকটা মাথায় রাখা খুব ইম্পর্ট্যান্ট। তো যেহেতু এটা ক্লিন করা ছিল, আমি ওয়াশ করে নেব ভালো করে। তো তারপরে দেখা গেছে কিছু কিছু একটু তেল, এদের ওখানে তেল থাকেই না। আমরা বাংলাদেশে তো নর্মালি হয় ভুঁড়িতে তেল থাকে অনেক, এবং এই তেলটার জন্যই বেসিক্যালি ভুঁড়িটা খেতে অনেক ভালো লাগে। তারপর ভুঁড়ি বা বট তো বটই, এটার টেস্ট তো আসলেই অসাম হয়। এটা যারা না খায় তাদেরকে তো বোঝানোই সম্ভব না, আর যারা এটার ফ্যান তাদেরও তো বলার কিছুই নেই, তারাই জানে যে এটা কী জিনিস। তো আমি এখানে পুরোটাকে কেটে নিচ্ছি। হাফ কেজি খুব সামান্য পরিমাণ, আমি আসলে কেনার সময় বুঝতে পারিনি, আর বুঝতে পারলেও বা কেমন হবে খেতে সেটাও একটা কনফিউশনে ছিলাম। তো দেখা যাক আজকে কুক করি, দেন যদি ভালো লাগে নেক্সটে আবার কোনো একদিন নিয়ে আসবো এবং অন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আশা করি। তো পুরো বটটাকে কেটে নিচ্ছি আমি ছোট ছোট করে টুকরো করে, খুব বেশি ছোট করব না। গরুর বটটা নর্মালি এত বেশি ছোট খেতেও ভালো লাগে না। আমি আজকে মশলা দিয়ে ভুনা ভুনা করব। নেক্সটে আমি আপনাদের ভাজার একটা ওয়েতে আমি ভাজা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো I hope. তো আমার অলমোস্ট কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেলে আমি এটাকে প্রথমে ঠান্ডা পানিতে ওয়াশ করে নেব দুবার, দেন গরম পানিতে দুবার ওয়াশ করে আবার ঠান্ডা পানিতে ওয়াশ করব। তো আমি ঠান্ডা পানিতে ওয়াশ করে এখন গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানিতে ওয়াশ করে নিচ্ছি।
তো কিছুক্ষণ আমি ওয়েট করছি, নেড়ে চেড়ে দিচ্ছি যেন ময়লাটা চলে যায়। আমি অলরেডি দুইবার গরম পানিতে ওয়াশ করে ঠান্ডা পানিতে ওয়াশ করে পুরো ক্লিন করে রেখেছি। এখন আমি একে একে সব মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ারের মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, এক এক করে সব মশলাই এখানে আমি দেব। আমি সব গুঁড়ো মশলা ব্যবহার করছি, আদা গুঁড়ো আর রসুন গুঁড়ো, এগুলো সবই আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। না, আমি এখানে লবণ অ্যাড করিনি, লবণটা অ্যাড করলে তাতে পানি ছেড়ে দেবে, আমি সেটা চাচ্ছি না। আর ভিতরটা খুব ড্রাই হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন আমি আস্ত কোয়া দেবো, আসলে কেটে দেবো না, আস্ত কোয়া দেবো। রসুনটা এখানে আস্ত দিলেই বেশি ভালো লাগে। তো সামান্য একটু গুঁড়া আমি অ্যাড করেছি এবং রান্নার সময় আমি সামান্য একটু গুঁড়া অ্যাড করব, খুব বেশি দেবো না, যেহেতু আস্ত রসুনের কোয়া অ্যাড করছি। তো কেটে নিচ্ছি পেঁয়াজ এবং রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি। তারপর চলে যাচ্ছে আমাদের মূল রান্নায়। কোয়া ছাড়ানো রসুন আর কেটে রাখা পেঁয়াজ। তো আমার সব ইনগ্রেডিয়েন্টস অলমোস্ট রেডি। এখন আমি চলে যাব রান্নায়। তো চলে আসলাম রান্নায়। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেব না, যদিও ভুড়িতে তেল থাকে বাংলাদেশে, সেজন্য আমরা তেল একদম ইউজ করি না অনেক সময়, কিন্তু এখানে ভুড়িতে কোনো তেল নেই, ওরা তেলটাকে আলাদাই সর্ট আউট করে ফেলে। তো গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। আপনারা চাইলে লবঙ্গ, গোলমরিচ, অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন। আমি এত বেশি মশলা দিতে চাচ্ছি না। তো দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর আস্ত কোয়া করে রাখা রসুন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম লবণ। লবণটা ভাজার সময় অ্যাড করলে হয় কি, মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি, মশলা আগে দিইনি, আমি এটা চাচ্ছি আগে পেঁয়াজ রসুনের মধ্যে ভুঁড়িটাকে একটু ভেজে নিই, তাহলে একটা ভালো স্মেল আসে। ভুঁড়ির মধ্যে পেঁয়াজ রসুনের গন্ধটা প্রবেশ করতে পারে খুব সহজেই এবং খেতেও খুব ভালো লাগে, স্মেলটাও খুব ভালো হয়। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো দিয়ে দিলাম, আর মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো একটু বেশি দিব, হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, সামান্য ধনে দিব। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপর পানি অ্যাড করতে হবে। আমরা নর্মালি বাংলাদেশের যে ভুড়িটা আমরা খাই জেনারেলি, সেটাতে আমরা পানি অ্যাড করি না, ইনফ্যাক্ট আমাদের পানি অ্যাড করতে হয় না, যেহেতু এটা হচ্ছে অলরেডি আপনার তেল পানির মিশ্রণে এটা থাকে বা তেল থাকে বেশি, তেলের মধ্যে এটা কুক হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। এটাতে যেহেতু তেল নেই এবং আমি এটাকে এক্সট্রা তেল দিলে এটা খেতেও ভালো লাগবে না, খুব আনহেলদি হয়ে যাবে। তো আমি এটাকে পানি দিয়েছি কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। ভুড়ি বলে কথা, ওটা যদি ভালো করে সেদ্ধ না হয় এটা মাংসের চেয়েও ডিফিকাল্ট টু ইট। সো এটাকে আমি ভালো করে কুক করার জন্য পানি অবশ্যই ইউজ করতে হবে। তো পানি ইউজ করে পানি দিলাম আমি ফোটানোর জন্য, কিছুক্ষণ ঢেকে দিয়ে অপেক্ষা করলাম। তো ফুটে এসছে, আপনাদেরকে লুকটা একবার দেখিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটা ঢেকে দিয়েছি কুক হওয়ার জন্য প্রপারলি। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা অলরেডি পানি ড্রাই হয়ে কুক হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যদিও এটাকে অত বেশি ভাজা ভাজা করা যাবে না, কারণ আমি এটাতে মশলা অ্যাড করেছি আর এটাতে যেহেতু এক্সট্রা তেল নেই, সো এটা ওইভাবে ভাজা ভাজা হবে না, এটাকে ভুনা করেই খেতে হবে। তো ভুনা করে নিচ্ছি আমি। ভাজার যে ওয়েটা বা ভেজে যেভাবে আমরা খাই সেটা আমি আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। তো আমি এটাকে ভুনা ভুনা করে নিচ্ছি, এটা অলমোস্ট হয়ে এসছে, আর একটু অপেক্ষা করছি, নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার মজাদার
গরুর ভুড়ি বা বট, যাই বলি না কেন, এটা খেতে সত্যি অসাধারণ। যারা এটা পছন্দ করে তাদের কাছে তো আর কোনো কথাই নেই, আর কোনো কিছুই লাগে না এটা হলে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।